এক নম্বরে আমরা বলেছিলাম ইমামু আদেল, ন্যায়পরায়ণ শাসক। গত দুই জুমায় আমরা এই সম্পর্কে আলোচনা করেছি, করি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ন্যায়পরায়ণ শাসক আমার কাছে খুবই মর্যাদাবান ব্যক্তি, যারা জমিনের মধ্যে ইনসাফ কায়েম করে, যারা জমিনের মধ্যে ভালো কাজ কায়েম করার চেষ্টা করে, মানুষের প্রতি জুলুম করে না, সঠিকভাবে বিচার করে। বিচার করার সময় কখনো দেখে না সে আমার ভাই নাকি বোন, সে আমার বাবা নাকি মা, সে আমার আত্মীয় নাকি পাড়া প্রতিবেশী, সে আমার কোনো কাছের লোক নাকি অপরিচিত কোনো ব্যক্তি, এমন কিছু দেখে না। শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর ভয়ে নিষ্ঠার সাথে বিচার করে। আর এমন ব্যক্তিকে আমি রব ভালোবাসি এবং তাদেরকে কিয়ামতের দিনে আরশের নিচে ছায়া দান করব। কার কথা? আল্লাহর কথা। নিষ্ঠাবান শাসক আমরা কিভাবে চিনব? গত সপ্তাহে আলোচনা করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের 41 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিষ্ঠাবান শাসকদেরকে আমরা চারটা গুণে চিনব। কয়টা গুণে? চারটা গুণে। তারা যখন শাসন ভার তার হাতে পাবে, তারা যখন ক্ষমতা তার হাতে পাবে, সর্বপ্রথম ক্ষমতায় গিয়েই তারা আল্লাহর সালাত জমিনের মধ্যে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে। কি প্রতিষ্ঠা করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। কিভাবে? রাষ্ট্রীয়ভাবে। কিভাবে? সবাই একটু বলেন, রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে। আর এদেরকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের ভাষায় কি বুঝবো? ন্যায়পরায়ণ শাসক। কি পরায়ণ শাসক? ন্যায়পরায়ণ, অর্থাৎ নিষ্ঠাবান শাসক। দুই নম্বরে ওয়াআতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করবে। অর্থনীতিতে যাকাত প্রতিষ্ঠা করে যেই শাসক সর্বপ্রথম ক্ষমতায় গিয়ে, তাদেরকে তোমরা বুঝে নেবে এরা হলো ন্যায়পরায়ণ শাসক, এরা হলো আমার পক্ষ থেকে জমিনে প্রতিনিধি। ওয়া আমারু বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ দেয়। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। এমন চারটি গুণে যেই শাসক গুণান্বিত হবে, বুঝে নিবে এরা হলো সমাজের মধ্যে নিষ্ঠাবান এবং ন্যায়পরায়ণ শাসক। কার কথা? আল্লাহর কথা। আর এমন শাসক যারা হবে তাদেরকে আমি রব কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করব।
আরে ভাই, এর থেকে ভাগ্যবান আর কি হতে পারে যদি আরশের নিচে ছায়া পাওয়া যায় কিয়ামতের ময়দানে। আপনি এমন একটা বিপদে পড়েছেন, পিঠ দেয়ালে ঠেকে গেছে, একদম ঠেকে গেছে, কেউ আপনাকে সাহায্য করে না, বাবাও করে না, মাও করে না, ভাই বোনও করে না, আত্মীয় স্বজনও করে না। হঠাৎ করে এক ব্যক্তি এসে আপনাকে সাহায্য করলো, ওই বিপদ থেকে রক্ষা করলো, তাহলে আপনি কি তাকে কখনো ভুলবেন? তার উপকার কখনো বলবেন? আপনি বলবেন যে ভাই আপনার কি প্রয়োজন আমাকে বলেন, আপনি সব আপনার জন্য উজাড় করে দিব, আপনি আমাকে এরকম বিপদ থেকে রক্ষা করেছেন, তাই না? তা আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বলতেছে, যে বিপদে তোমাকে কেউ দেখবে না, ওই বিপদে শুধু আমি রব দেখব। যদি তোমরা একটি গুণ অর্জন করতে পারো, সেটা হলো ন্যায়পরায়ণতা। তোমাদের মধ্যে নিষ্ঠাবান তোমরা তৈরি করো। সমাজের মধ্যে কখনো মানুষের প্রতি তোমরা জুলুম করো না, অত্যাচার করো না, ইনসাফ প্রতিষ্ঠা করো। কার কথা? আল্লাহর কথা। শুধুমাত্র রাষ্ট্রীয়ভাবে নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা পারিবারিকভাবেও ন্যায়পরায়ণ হও। আমাদের সমাজে দেখবেন একটা বাবার দুইটি সন্তান, একটা মেয়ে একটা ছেলে। ছেলেটাকে অনেক ভালোবাসে কিন্তু মেয়েটাকে ভালোবাসতে চায় না। ছেলেটাকে খাইতে বসলেই মাছের মাথাটা ছেলের প্লেটে দেয়, আর মাছের যে একটা ছোট টুকরো আছে ওটা দেয় মেয়ের প্লেটে। কারণ মেয়ে তো কিছুদিন পরে চলে যাবে। মেয়েদেরকে সমাজের মানুষ অনেকে কুলক্ষণ হিসাবে দেখে, বেশি একটা ভালোবাসতে চায় না। কারণ হলো চিন্তা করে যে আমি যখন মুরব্বী হয়ে যাব এই ছেলেই তো আমাকে দেখাশোনা করবে, এজন্য ছেলেকে বেশি ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন, এটা তার প্রতি অবিচার হয়ে যায়, জুলুম হয়ে যায়, এটা করা যাবে না। এমনও লোক আছে সমাজের মধ্যে যারা মেয়েকে শুধুমাত্র বিবাহ দিয়ে দেয়, বিবাহের সময় কিছু টাকা পয়সা, একটা খাট, একটা আলমারি, কয়েকটা থালবাটি দিয়ে তাকে আম্মা জান তুমি ভালো থেকো বলে বিদায় জানিয়ে দেয়। তার যে 20 কাঠা জমি আছে, তার যে ধানি জমি আছে, পারিবারিক জমি আছে, পুরো জমিটা তার ছেলের নামে লিখে দেয়, মেয়ের নামে এক টুকরো জমিও দেয় না। এমন বাবা আছে না সমাজে? তাহলে এরা কি ইনসাফ প্রতিষ্ঠা করলো? এটা কি ইনসাফ? ইনসাফ নয়। অথবা মেয়েকে ওই ডরের মধ্যে একদম যে জায়গা যাওয়ার কোনো পরিবেশ নেই, রাস্তাঘাট নেই, ওখান থেকে 5 কাঠা জমি দিয়ে দিল, আর ছেলেকে রাস্তার পাশে 1 বিঘা জমি দিয়ে দিল যে বাবা তুমি এখানে বাড়ি করে থাকো। এমন কাজ করা যাবে না। ছেলে এবং মেয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুইজনই আপনার নিয়ামত হিসাবে পাঠিয়েছে, দুইজনের প্রতি ইনসাফ করতে হবে, কারো প্রতি অবিচার করা যাবে না, কোনো ধরনের জুলুম করা যাবে না। এমন কোন বাবা যদি হয় যে মেয়ের প্রতি অবিচার করে, অইনসাফ করে আর ছেলের প্রতি বেশি বেশি দেখে, ওই বাবা যদি হজও করে, নামাজও পড়ে, লম্বা জুব্বাও পরে, আর যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে ও জালিম হয়ে বিদায় নেবে, ও কখনো নিষ্ঠাবান হয়ে বিদায় নিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছে, তোমরা সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো, তোমার পরিবারের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো। আপনার দুইজন স্ত্রী আছে, দুইজন স্ত্রীকে আপনাকে সমানভাবে দেখতে হবে। একজনকে আপনি ভালোভাবে দেখলেন, আরেকজনকে খারাপভাবে দেখলেন। একজনকে আপনি ঠিকমতো সময় দিলেন, আরেকজনকে সময় দিলেন না। একজনকে আপনি বাজারঘাট দিলেন, আরেকজনকে বাজারঘাট মাসে একবার দিলেন। এটা করা যাবে না, এটা নিষেধ করেছে। ইনসাফপূর্ণভাবে কাজ করতে হবে। যে কাজেই যান না কেন, প্রতিটি কাজে কি করতে হবে? ইনসাফ করতে হবে। আপনি আপনার ভাইকে আপনার জমি ফিরিয়ে দিন। আপনার বাবা যে জমি রেখে গেছে সম্পূর্ণটা আপনি কেন ভোগ করবেন? আপনি সমানভাবে ভাই বোনের মধ্যে বন্টন করুন, আপনার আত্মীয় স্বজনের মাঝে বন্টন করুন। আপনার যারা আছে আত্মীয় স্বজন, চাচা ফুফু যারা আছে তাদের মাঝে সমানভাবে বন্টন করুন। আপনি সব জমি নিজে খাওয়া শুরু করলেন, আর চাচাকে ফুফুকে এক টুকরো জমি দিলেন না, শুধু নিজেই ভক্ষণ করে গেলেন সারাকাল। এজন্য কার কাছে জবাব দিতে হবে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরকম জুলুম করা যাবে না। আর এরকম জুলুম করে যদি কেউ সারাকাল কপাল তাকিয়ে কপালের উপর নামাজের দাগ ফেলিয়ে যায়, তারপর ওর ওই নামাজ দ্বারা কোনো কাজ হবে না, ও অবশ্যই জালিম হিসাবে জমিন থেকে বিদায় নেবে।
ঠিক।
এজন্য আমরা ইনসাফ করতে হবে, কারো প্রতি জুলুম করা যাবে না। সমাজে যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিসের নিচে ছায়া দিবে? আরশের নিচে ছায়া দিবে। 2 নম্বর পয়েন্ট, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছে, ওয়াশাবু নাশাআ ফি ইবাদাতিল্লাহ। যুবক যুবতী ভাইরা একটু লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যুবক বয়সে যারা আল্লাহর ইবাদতে তার জীবনটা কাটিয়ে দেবে, আল্লাহর বন্দিগিতে তার জীবনটা কাটিয়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি রব তাকে আরশের নিচে ছায়া দান করব। আমাদের যাদের যৌবন বয়স চলে গেছে তাদের কথা তো ভিন্ন, যাদের এখনো আছে, আপনি যদি যৌবন বয়সে ইবাদত না করে থাকেন তাহলে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন, এছাড়া আর করার কিছু নেই। অপশন আছে? আর অপশন নেই। কিন্তু যদি আপনার ছেলে, আপনার নাতি যারা আছে, এদের তো যৌবন বয়স চলতেছে, তাই না? এদেরকে তো নসিহত করতে হবে। যুবক ভাইদেরকে যদি বলি, ভাই নামাজে আসেন, বলে হুজুর আমার তো এখনো অনেক বয়স পড়ে আছে, আমি তো মুরব্বী হব, তারপরে আমার সামনে ছেলে পেলে হবে, নাতিপুতি হবে, এরপরে মসজিদে আমি আসা শুরু করব, এখন আমার বাপ দাদারা যাক। এরকম উত্তর আসে না? হুজুর আমার প্যান্টে সমস্যা আছে, হুজুর আমার কাজ আছে। আজকে এই গাজীরঘাটের এলাকায় কি যুবক কম? যুবক কি একদম নেই? আছে না? কিন্তু আমি তো আমার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বেশিরভাগই যুবক ভাইদেরকে দেখি না। দুই এক সময় দুই একজন ভুল ক্রমে ঢুকে যায় নাকি আল্লাহ জানে।
এরকমই মনে হয়। পাঁচ ওয়াক্ত কোনো মুসল্লি, কোনো যুবককে আমি আজ পর্যন্ত এই মসজিদে এক বছরের মধ্যে পাইলাম না। তাহলে এই যুবকরা কি করবে? আল্লাহর কাছে কি হিসাব দেবে? এই যৌবনকাল কে দিয়েছে আপনাকে? আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি? তাহলে এই যৌবনকাল কেন আপনি পাতিনি তার পিছনে ঘুরে ঘুরে আপনার যৌবনকালটা নষ্ট করতেছেন? কেন আপনি মেয়েদের পিছনে ছুটে আপনার যৌবনকাল নষ্ট করতেছেন? স্কুল যখন ছুটি দেয় সারা রাস্তায় দারোয়ান দাঁড়ানো থাকে, আপনারা জানেন? অর্থাৎ যুবক ভাইয়েরা দাঁড়ানো থাকে, মেয়েরা যখন স্কুল থেকে আসবে বাড়িতে তাদেরকে পাহারা দেয়। অসভ্য, তোমাকে কে দায়িত্ব দিয়েছে? ওই মেয়ের বাবা কি তোমাকে দায়িত্ব দিয়েছে তাকে পাহারা দেওয়ার জন্য? তোমার কাজ কাম ফেলে, তোমার জীবনের ক্যারিয়ার তুমি ফেলে দিয়ে তুমি মেয়ের পিছনে ছুটতেছো। তোমার মতো তো এত নির্লজ্জ, এত বেহায়া ছেলে পুরুষ আর তো জমিন হতে পারে না। কেন একটা পুরুষ তুমি সমাজের মধ্যে প্রতিষ্ঠা হবে, যৌবক বয়সকে তুমি আল্লাহর পথে চালাবে, তুমি ইবাদত বন্দিগিতে কাটাবে, তুমি একটা ভালো অবস্থানে যখন যাবে, মেয়ের বাবারা তোমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য লাইন দেবে নাকি? নাকি আমার মেয়েদের পিছনে ছুটতে হবে এরকম? এই হলো আমাদের সমাজের যুবক ভাইদের অবস্থা। যুবতী বোনরা যারা আছেন, যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহর প্রত্যেকটা আইন মানতে হবে, পর্দা করতে হবে। বাবারা যারা আছেন একটু লক্ষ্য করেন, আপনার মেয়েরা ক্লাস 8, 9, 10-এ পড়ে, কিন্তু আপনার মেয়ে পর্দা করে না। আপনার মেয়ে ফ্যাশন দিয়ে রাস্তা থেকে হেঁটে যায়, এমনভাবে ফ্যাশন দেয় যে যুবতীকে দেখে যুবক তাকাতে বাধ্য হয়ে যায়। একবার নজর পড়লে দ্বিতীয়বার নজর দিতে বাধ্য হয়, এমন ফ্যাশন দিয়ে রাস্তাঘাটে হাঁটে, এমন সেন্ট, এমন পারফিউম সে ইউজ করে, যার কারণে তার ঘেরানে হলেও তার দিকে তাকাতে হয়। আছে কি নেই? গাজীরঘাটের মানুষ আলহামদুলিল্লাহ ভালো, তারা তাদের মেয়ের দিকে খুব লক্ষ্য করে, নাকি? এরকম মানুষ মনে হয় নেই একজনও আছে। এজন্য সাবধান হয়ে যান, আপনার ছেলে মেয়েদেরকে আপনি হুঁশিয়ার করে দেন। এই বয়সটা আসলে এইভাবে হেলায় খেলায় কাটানোর সময় না, মোবাইলের পিছনে সময় দেওয়ার সময় না, ফ্রি ফায়ার, পাবজি আর ইন্টারনেট আর পাতিনিতার পিছনে ঘোরার সময় না। এই বয়সটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে ইবাদতের সময়। আপনি এই বুড়ো বয়সে 100 সিজদা দেবেন আর যুবক একটা সিজদা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা সিজদা তার কবুল করে দিবে। বুঝেন যৌবন বয়সটা কত গুরুত্বপূর্ণ। এজন্য যৌবন বয়সকে অবশ্যই কাজে লাগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুবক যুবতী যারা আছে তাদেরকে এই যৌবন বয়সকে পরিপূর্ণভাবে আল্লাহর ইখলাসের সহিত ইবাদত বন্দিগিতে কাটানোর তৌফিক দান করুন। আর যদি কাটাতে পারে তাহলে কিসের নিচে ছায়া পাবে? আরশের নিচে ছায়া পাবে। 3 নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, ওয়ারাজুলা কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তরটা থাকে মসজিদের সঙ্গে লটকানো।
অর্থাৎ আপনার কলিজা ছিঁড়ে মসজিদের সঙ্গে রেখে দিতে হবে এরকম কিছু না, এটা না। বিষয়টা হচ্ছে আপনি জোহর পরে বের হয়েছেন, আপনার মনের মধ্যে তাড়না থাকবে যে আমি আসর কোন সময় পড়বো, কোন স্থানে পড়বো, ওই জায়গা কি মসজিদ আছে কি নেই, বা এই মসজিদে কি আমি জামাত পড়তে পারবো, এরকম মনের মধ্যে শুধু জল্পনা কল্পনা করবে, শুধু চিন্তা ভাবনা হবে কখন আজান দিবে, কখন মসজিদে যাব। এটাকে বলা হয় মসজিদের সঙ্গে লটকানো। সর্বক্ষণ আপনার মসজিদের সঙ্গে অন্তরটা লেগে থাকবে, শুধু নামাজের জন্য চিন্তা ভাবনা হবে কখন আমি নামাজে যাব। আজকে আমাদের সমাজ দেখবেন মসজিদগুলো কত সুন্দর হয়েছে, তাই না? এক সময় কি এই গাজীরঘাটের এই মসজিদটা এরকম ছিল? এর থেকেও তো হাইফাই মসজিদ আছে শহরাঞ্চলে বের হইলে কত সুন্দর টাইলসের মসজিদ, কত সুন্দর কার্পেট, লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ বানিয়েছে, দেখলে মনে হয় সারাদিন তাকিয়ে থাকি, তাই না? আল্লাহর হাবিব বলেছেন সুন্দর সুন্দর কিয়ামতের আগে মসজিদ হবে, মসজিদগুলো পাকা হয়ে যাবে, কিন্তু মুসল্লিগুলো কাঁচা হয়ে যাবে। হয়েছে না? মসজিদ কত সুন্দর, একসময় পানি পড়তো টপ টপ করে, আমি শুনেছি আপনাদের মসজিদ থেকে, কোন রকম মোমবাতি জ্বালিয়ে আজান দিয়েছে, একা একা নামাজ পড়েছে, তাই না? সেই মসজিদ আজকে কত সুন্দর, এত সুন্দর পরিবেশ, কোনো বৃষ্টি নাই, ভিতরে কোনো পানির চিন্তা নাই, কোনো ধরনের গরমের চিন্তা নাই, ফ্যান আছে, লাইট আছে, সব সিস্টেম আছে, সব ব্যবস্থা হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কথা অনুযায়ী মসজিদের মুসল্লিগুলো আজকে কাঁচা হয়ে গিয়েছে। মসজিদে নামাজের সময় কোনো মুসল্লি খুঁজে পাওয়া যায় না, যায় না। এই হলো আমাদের সমাজের মসজিদের অবস্থা। এরকম যদি থাকে তাহলে আপনি কি আরশের নিচে ছায়া পাবেন? কখনো সম্ভব? সম্ভব না। আসুন নামাজের দিকে ফিরে আসুন। কত ওয়াজ শুনলেন, কত জিন্দিগিতে কত নসিহত শুনলেন, কিন্তু আপনি নামাজমুখী আপনার অন্তরটা, আপনার মনটা এখনো ফিরাতে পারলেন না, করতে পারলেন না। তাহলে এই জিন্দিগিটা আসলে বৃথা। আপনি বাবা হয়ে নামাজ পড়েন না, আপনার ছেলে কিভাবে আশা করেন যে নামাজ পড়বে আর আপনাকে বড় হয়ে খাওয়াবে? সম্ভব? সম্ভব না। আপনি বাবা হয়ে কোরআন পড়তে পারেন না, আপনার সন্তান কিভাবে কোরআনের নসিহতগুলো মানবে? সম্ভব? সম্ভব নয়। এজন্য আগে নিজেকে শুধরাতে হবে, এরপরে পরিবারদেরকে শুধরাতে হবে, এরপরে সমাজ শুধরাতে হবে, এরপরে রাষ্ট্র শুধরাতে হবে। এইভাবে একদিন পুরো সমাজটা, পুরো পৃথিবীটা, পুরো দেশটা একটি সোনালী সমাজে পরিণত হয়ে যাবে, তাই না? এজন্য আসুন আমরা মসজিদের দিকে ফিরে আসি, মনটা সবসময় মসজিদের দিকে ফিরানোর চেষ্টা করি। সর্ব অবস্থায় চিন্তা করব, যেখানেই থাকি না কেন আজান হয়ে গিয়েছে, খোঁজা শুরু করব কোথায় মসজিদ আছে, গিয়েই 5 মিনিট 10 মিনিট লাগে মাত্র, সালাতটা পড়ে আবার নিজের কাজে লিপ্ত হয়ে যাব। পারবো না সবাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করুন। 4 নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। কাউকে যদি তুমি ভালোবাসো, কাউকে যদি তুমি ঘৃণা করো, শুধুমাত্র কার জন্য করবে? আল্লাহর জন্য করবে। দুনিয়ার কাউকে যদি তুমি ঘৃণা করো, কাউকে ভালোবাসো, শুধুমাত্র আল্লাহর জন্য করবে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, মান আহাব্বাল্লাহ ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানআ লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। তোমরা যখন কাউকে দান করবে তাও করবে আল্লাহর জন্য, কারো থেকে দান থেকে ফিরে আসবে তাও কার জন্য? আল্লাহর জন্য। কাউকে ঘৃণা করবে, কারো প্রতি হিংসা বিদ্বেষ করবে তাও কার জন্য? আল্লাহর জন্য। কাউকে ভালোবাসবে তাও কার জন্য? আল্লাহর জন্য। সব কিছু হবে একটা মুসলমানের, একজন মুমিন বান্দা কার জন্য? আল্লাহর জন্য হবে। আপনি আপনার নেতাকে ভালোবাসবেন তাও কার জন্য? আল্লাহর জন্য। জমিনের মধ্যে আপনার রাজনীতি করবেন তাও কার জন্য? আল্লাহর জন্য। সমাজনীতি করবেন তাও আল্লাহর জন্য। অর্থনীতি চালাবেন তাও একমাত্র আল্লাহর জন্য। আপনার ব্যবসা নীতি চালাবেন একমাত্র আল্লাহর জন্য। আপনার পরিবার পরিজনদেরকে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন কষ্ট করে টাকা উপার্জন করে খাওয়াবেন তাও কার জন্য? আল্লাহর জন্য। যদি প্রতিটি কাজ একটি মুসলমানের ঘুম থেকে ওঠা থেকে নিয়ে শুরু করে আবার রাত্রে ঘুমানো পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের কাজ আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওই বান্দাকে আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আরশের নিচে ছায়া দান করব। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এজন্য কোন নেতার পিছনে ঘুরবেন আর তার পিছনে শ্রম দিবেন, চিন্তা করে নেবেন, ভাবনা করে নেবেন, গবেষণা করে নেবেন যে আসলে এই নেতা কি আমাকে কোরআন দিচ্ছে নাকি আমাকে বিড়ি, ইয়াবা আর গাঁজা দিচ্ছে, এটা একটু ভেবে নেবেন। যুবক ভাইরা একটু লক্ষ্য করেন, আপনারা যখন কোনো নেতার পিছনে শ্রম দেবেন, যখন তার পিছনে আপনি কষ্ট করবেন, চিন্তা করবেন এই নেতা কি আমাকে নামাজের তাগিদ দেয়, কারণ আমি তো মুসলমান, আমার নেতা হবে তো সে আমাকে সবসময় নামাজের কথা বলবে, কোরআনের কথা বলবে, আল্লাহ রাসূলের কথা বলবে, তাই না? এমন নেতার প্রয়োজন না? নাকি নেতা আমার হাতে অস্ত্র তুলে দেবে, নেতা আমাকে মারপিট করতে বলবে, মানুষের ঘের দখল করতে বলবে, মানুষের দোকান থেকে অন্যায়ভাবে চাঁদা তুলতে বলবে, এমন নেতার পিছনে ঘোরা যাবে? আপনার ছেলে সন্তান কার পিছনে ঘোরে, আপনার নাতি পুতি কার পিছনে ঘোরে একটু লক্ষ্য করবে। শুধুমাত্র গায়ে হেলা দিয়ে চলে যাবেন না। এরকম ভাবে যদি চলেন আর যদি জিন্দিগি শেষ হয়ে যায়, আর আপনার পরিবার যদি আপনি একজন পরিবারের নেতা হয়ে, বাবা হয়ে ঠিক না করে যেতে পারেন, তাহলে আল্লাহর কাছে কখনোই আপনি ক্ষমা পাবেন না। আল্লাহর কাছে ক্ষমা পেতে হলে অবশ্যই আপনার প্রত্যেকটা পরিবারের সদস্যের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এজন্য আসুন আমরা পরিবার পরিজনদেরকে চালাবো কার জন্য? আল্লাহর জন্য। আমাদের ভালোবাসা, আমাদের রাগ হিংসা সবকিছু কার জন্য হবে? আল্লাহর জন্য। এছাড়া কিছুর জন্য হবে না। নেত্রীর জন্য কারো উপর রাগ করা যাবে না, নেতার জন্য কারো উপর রাগ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন। 5 নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, ওয়ারজুলা দাআতুহু ইমরাআতু যাতা মুনসিবুহু ওয়া জামাল। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি সুন্দরী কোনো নারী, সুন্দরী কোনো নারী, রূপবতী কোনো নারী, বংশীয় কোনো নারী তাকে কুপ্রস্তাব দিল, আর ওই কুপ্রস্তাব থেকে সে ফিরে আসলো শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। শুধুমাত্র সে বলবে ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ও যুবতী, আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না, আমি তোমার সঙ্গে মিট করতে পারবো না, তোমার সঙ্গে কোনো ধরনের অবৈধ কাজে লিপ্ত হতে পারবো না, তোমার দিকে আমি তাকাতে পারবো না, কারণ আমি ভয় করি কাকে? আল্লাহকে। এমন চিন্তা ভাবনা যদি করতে পারেন যুবক ভাইয়েরা, কারণ যারা আমার বাবারা আছে তারা কি এখন একটা যুবকের দিকে তাকাবে? তাকাবে। মুরব্বী দাদা নানারা যারা আছে তারা কি রাস্তার মেয়েদের দিকে তাকায়? তাকায় কারা? যুবকরাই তো তাকায়। এজন্য যুবকদের তোমাদের সাবধান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, তোমার চক্ষুকে যদি নিচু করতে পারো এরকম প্রস্তাব পাওয়ার পরও তুমি যদি সঙ্গে সঙ্গে বলতে পারো ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় করি, কেউ যদি আমাকে না দেখে আমার আল্লাহ আমাকে দেখে, আর যদি ফিরে আসতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন কিয়ামতের দিনে তোমাকে হাসরের ময়দানে আরশের নিচে কি দান করবে? ছায়া দান করবে। এর থেকে বড় কোনো ওয়াদা আর হতে পারে? এজন্য আমরা ফিরে আসি। 6 নম্বরে বলেছেন, ওয়ারাজুলা তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআহফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি গোপনে দান করবে, অর্থাৎ ডান হাত থেকে দান করবে বাম হাতে জানবে না, বাম হাত থেকে দান করবে ডান হাতে জানবে না, এমন ভাবে যদি কেউ দান করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের নিচে ছায়া দান করবে। খুবই সংক্ষেপ ভাবে বলে যাচ্ছে, যেহেতু জুমার সময়, সময় খুব অল্প। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, আপনি গোপনে একটা মসজিদ করে দেন, একটি মাদ্রাসা করে দেন। হঠাৎ করে মাদ্রাসার পাশ থেকে যাচ্ছেন, এতিম বাচ্চা দেখছেন, 1000 টাকা দিয়ে যান, 500 টাকা দিয়ে যান। একজন জামা পরতে পারে না, গোপনে কেউ জানবে না, একটা জামা কিনে দেন, একবেলা ভাত খাওয়ান, এইভাবে গোপনে দান করেন। মসজিদের কাজ চলতেছে, কমিটির সাথে আলাপ করে 2000 টাকা দিয়ে যান, করা যায় না? এইটা হলো গোপন দান, কেউ জানে না, কিন্তু জানে কে? আল্লাহ। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবে। 7 নম্বরে, ওয়ারাজুলা যাকারাল্লাহু খালিয়ান ফাকাসাত আইনা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি একা অবস্থায় থাকবে কিন্তু সে কোনো গুনার কাজে লিপ্ত হবে না, সে আল্লাহকে ভয় করে তার চোখ থেকে অশ্রু ঝরাবে, পানি পড়বে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিনে আরশের নিচে ছায়া দান করবে। আপনি একা অবস্থায় আছেন, শুধুমাত্র যে রুমের মধ্যে আছেন একা এরকম না, আপনি রাস্তা থেকে একা হেঁটে যাচ্ছেন, রাস্তার পাশ থেকে আম গাছ থেকে আম ঝুলে আছে, কেউ দেখতেছে না, কিন্তু আপনি চিন্তা করলেন কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। আল্লাহর ভয়তে আপনি চোখটা নিচের দিকে দিয়ে হেঁটে গেলেন এবং চোখ থেকে পানি ঝরালেন যে আল্লাহ এই কাজটা আমি করতে পারি না, কারণ এটা তো আপনি নিষেধ করেছেন, অন্যায়ভাবে কারো জিনিস ধরা যাবে না, কারো মাল আত্মসাৎ করা যাবে না। এভাবে যদি ফিরে আসতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিসের নিচে ছায়া দান করবে? আরশের নিচে ছায়া দান করবে। খুব মারাত্মক একটা হাদিস। এই 7টি পয়েন্টে যে কোনো একটি গুণ যদি আপনার মধ্যে থেকে যায়, এই ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তার আরশের নিচে তিনি নিজ কুদরত দ্বারা ছায়া দান করবেন। আর যাদেরকে ছায়া দান করবেন তাদেরকে কি আল্লাহ জাহান্নামে পাঠাবেন?
না।
কোথায় দিবেন? জান্নাতে দিবেন।